Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড গরম পড়েছে, এই গরমে আসলেই কোনো কিছু ভালো লাগে না, কিন্তু কি আর করব, গরম নিয়ে পড়ে থাকলে তো আর চলবে না, গরমের মধ্যেই সব কিছু করতে হবে। ওই যে কথাই তো আছে, জীবন চলবে জীবনের নিয়মে। সকাল সকাল বেলকুনিতে আসলে মনটাই ভালো হয়ে যায়, যখন একটা দুটো করে ফুল ফোটে তখন খুব ভালো লাগে। হ্যাঁ মা বলো।
মা।
হ্যাঁ মা বলো।
ঠিক আছে।
কেটে গিয়েছে?
হ্যাঁ।
ও মাই গড, খুলে দিয়েছি। এই একটা দুটো ফুলই আমার কাছে অনেক। মায়ের বাসায় যখন যাই তখন দেখি ছাদ ভর্তি ফুল, মানে ছাদ বাগানে এমন একটা গাছ নেই যে গাছে কোনো ফুল নেই, সবগুলো গাছ ভরা ফুল। তো আর আমার কয়েকটাই গাছ, তো ওই গাছের মধ্যে দুই একটা যাই ফুল দেখি তাই আমার অনেক ভালো লাগে। যাই হোক, নিয়ে আসছিল বিশাল একটা তরমুজ। তো তরমুজটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও অনেক মজা। আর এই গরমে তরমুজ খেতে তো খুবই ভালো লাগে, আর ঠান্ডা তরমুজ আমার সবসময় অনেক প্রিয়। তরমুজ খেয়ে লেগে পড়লাম দুপুরের রান্নার কাজে। তো দুপুরে রান্নার জন্য এই যে মাছ ভেজে নিচ্ছি। গরমই লাগুক আর যাই লাগুক, রান্নাঘরে তো আসতেই হবে, রান্না তো করতেই হবে। গলাটার অবস্থা একটু খারাপ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, মানে প্রচণ্ড গরমে। আর আইসক্রিম খাচ্ছিলাম কিছুদিন যাবতই, প্রায় প্রায় আইসক্রিম খাচ্ছি, মানে আইসক্রিমটা খুব ভালো লাগে গরমে, তাই গলার অবস্থা এরকম হয়ে গিয়েছে। যাক ব্যাপার না, কদিন পরেই ঠিক হয়ে যাবে। এই তো এখন আমি মাংস রান্না করব। যাই হোক, ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম মাংসটা। তো মাংসটা হতে থাক, আর যা যা রান্না করব তা আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। একটা একটা করে এখন শুধু বসিয়ে দিব। এদিকে যখন রান্না করি তখন আবার পুচকুটাকে বিভিন্ন জিনিস দিয়ে বসিয়ে রাখতে হয়, খেলনা দিয়ে বসিয়ে রাখতে হয়, না হলে দিভাইয়ের কাছে দিয়ে তারপরে রান্না করতে হয়। যাদের 2 বছরের একটা বাচ্চা আছে তারা হয়তো আমার কষ্টটা ভালো করে বুঝবে। আর হচ্ছে মানে বাচ্চা নিয়ে সব কিছু ম্যানেজ করা খুবই কষ্ট, তারপরে ম্যানেজ করতে হয়, মায়েদের কিছু করার নেই। ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ এ দুটো হচ্ছে আমার অনেক ভালো লাগে, অনেক ভালোবাসার জিনিস। আমি এখানে কাজ করলে আমার খুবই ভালো লাগে, মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন যাকে বলে, আমি অনেক শান্তি পাই এখানে কাজ করে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি রেগুলার কাজ করতে পারি না, হয়তো বড় ভিডিও প্রতিদিন দিতে হয়, সেটা আমি অনেক সময় দিতে পারি না।
তবে আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করার। এগুলো হচ্ছে আমার ভালোবাসারই বহিঃপ্রকাশ। আর আপনাদের ভালোবাসাটা আমি কখন অনুভব করি, আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকেন তখনই। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার মনটাই ভরে যায়। যাই হোক, এই যে রান্নাবান্না শেষ, এখানে হচ্ছে মাংস, রুই মাছ, কই মাছ আর নলা মাছ রান্না করেছিলাম ভেন্ডি দিয়ে, তারপর ভর্তা, উস্তা ভাজি। যাই হোক, এই তো রান্নাবান্না খাওয়া দাওয়া সব শেষ। তারপরে এই যে গলা ভাঙার কারণ নিয়ে আসলাম, গলা ভাঙে তো এর জন্যই, কিন্তু খেতে তো দারুণ লাগে।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি করে জল খাবেন, ডাবের জল খাবেন, লেবুর শরবত খাবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আশীর্বাদ করবেন। Bye bye, tata.